হ্যাঁ, কেমন রয়েছো? সো হে গাইজ, আমি সঙ্গম আর তোমরা দেখছো Sangam Dolai Vlogs। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগের সাথে। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি। তো আগের ব্লগ দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছিলে যে আমি এখন একটা নতুন বাইক পারচেস করতে চলেছি। আজকে এই নয় যে বাইকের ডেলিভারি দিতে যাচ্ছি, তো এখন রেডি হয়ে গেছি, যাব ব্যাংকে। ব্যাংকের কিছু কাজ আছে আর কেওয়াইসির কাজও একটা আছে। কেওয়াইসি খুব এখন প্রবলেম হচ্ছে কারণ টাকা লেনদেনের ক্ষেত্রে, আর যেহেতু নতুন বাইক একটা নিতে চলেছি কিছু পয়সারও প্রয়োজন। তো চলো বেশি ভ্যাট না বকে ব্যাংকে যাওয়া যাক, আর তোমাদের সাথে তো পুরো ব্লগটাকে শেয়ার করবো, তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। চলো তাহলে বন্ধুরা বেরিয়ে পড়েছি। আর এদিকে তো রোদ নিয়ে আর কি বলবো, আর গরম নিয়ে কি বলবো, ওয়েস্ট বেঙ্গলের অবস্থা পুরো খারাপ। তো এখন যাব ব্যাংকে। চলে এসেছি ব্যাংকে। প্রথমে এসেই আগে আমি কেওয়াইসি ফর্মটা নিয়ে নিলাম, তারপরে দেখি ফিল আপ করতে হলে এক copy photo, Aadhaar card, PAN কার্ডের জেরক্স লাগবে। তো তাই চলে যাই প্রথমে ফটো বের করতে, তারপরে Aadhaar card, PAN card xerox করে চলে আসি আবার ব্যাংকে। আর বাইরে যা গরম, আর তার ওপরে ভিড় তো দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি সকাল 9টায় এসেছিলাম আর এখন দুপুর 2টো, এখনও পর্যন্ত আমার কাজ হয়নি। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে প্রচুর জল তেষ্টা পেয়ে গেছিলো, তো তাই জন্য চলে এসেছি জল নেওয়ার জন্য। তো নিতে এসে দেখি যে এখানে বিক্রি হচ্ছে লস্যি, তো তাই লস্যি 10 টাকা নিয়ে চলে আসি আবার ব্যাংকে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এখন সময় 2টো আর আমার কাজও কমপ্লিট। তো তারপরে ভাবছিলাম যে বইটাকে আপডেট করে নেওয়া যাক। তো আপডেট করতে এসে দেখি যে এখানে 300-র উপরে বেশি আপডেট। তো বই হয়ে গেছে আমার পিসটা শেষ। তো বই নেওয়ার জন্য যেহেতু বইয়ে আবার 1000 টাকা থাকতে হবে, আর যেহেতু এই বইটা আমার অনেকদিন ধরে পড়েছিল, তো তাই এতে অতটা বেশি টাকা নেই, তো আমাকে আবার নেক্সট ডে আসতে হবে। তো চলে এসেছিলাম মিষ্টি দোকানে, দই আর এ নিয়ে নিয়েছি। এবার ফিরবো বাড়ি। তো বাবা আসবে, ওখানে অপেক্ষা করবো। আর ব্যাংকের কাজ সময়টা কত নিলে তোমরা দেখতেই পেলে। তো চলো বাদ বাকি কথা বাড়ি গিয়ে হচ্ছে, প্রচুর গরম, চলো আগে বাড়ি যাই। তো বন্ধুরা ব্যাঙ্গালোর যাওয়ার আগে তোমরা দেখেছিলে যে একটা ভান্ডার পারচেস করে নিয়েছিলাম, তো এটাতে কিছু টাকা জমানো রয়েছে। আর এদিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে এক্সপোর্ট হচ্ছে, তো ওটাকে সাইডে রেখে তো এটা এখন খুলে যাক, এটা কত কি টাকা জমিয়েছি সেটা দেখবো। যেহেতু বাইক কেনার জন্য আমি বাবার থেকেও নেব না, আমি কিছু লাগাবো। তো এই যে এইভাবে রেখে দিয়ে চলে গেছিলাম, তো এতে কত আছে মনে নেই। তো চলো আরেকবার এটাকে গুনে নেওয়া যাক। তো এই যে টাকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার বিগত 2 থেকে 3 মাসের পকেট মানি। সেভিং করে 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 কিছুটা জমিয়ে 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 টোটাল এখানে আছে 22,500 টাকা। তো এর মধ্যে থেকে বাইক কেনার জন্য বাবাকে 20,000 টাকা দিয়ে দেবো, আর বাদ বাকিটা বাবা দেবে বলছে। আর যেহেতু এটা আমার বার্থডে গিফট, তো আমার টাকা গোনা কমপ্লিট। এটাতে পুরো 20,000 টাকা আছে, এটা আমি বাবাকে দিয়ে দেবো। আর এর মধ্যে যেগুলো দেখতে পাচ্ছ এটা এমনি নর্মাল হাত খরচার জন্য রেখে দিলাম। এতে কত আছে, ওই 2 থেকে 3 হাজার টাকার মতো। তো এগুলো থাক।
আর এগুলো বাবাকে দিয়ে দেবো হাতে, যেহেতু চাই না বাবার টাকায় গাড়ি নিতে, যে কিছুটা হেল্প করলে হয়তো বাবারও সাহায্য হবে, যতটা পারছি ততটা হেল্প করছি। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে আর ভিডিওটাকে আমি শেষ করিনি, কারণ যেহেতু খুব শর্ট হয়ে যাচ্ছে ব্লগটা, তাই ভাবলাম যে আজকের কিছু ক্লিপ নিয়ে একবারে ব্লগটাকে রেডি করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, তো তার জন্য তো তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে, বেশি দেরি করা যাবে না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, বাইরে গাড়িও অপেক্ষা করছে। তো চলো গাড়িতে উঠে একদম যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। রাস্তাঘাট দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি চলে এসেছি কলকাতাতে। তো কলকাতাতে কেন এলাম, কিসের জন্য এলাম, তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে, এই নয় যে পুজোর শপিংয়ে। তো এখন চলে এসেছি আমি দিশান হসপিটালে, যেহেতু আমি একটা পেশেন্ট নিয়ে এসেছি, পেশেন্টটা অ্যাডমিটের ব্যাপার আছে। আর দিশান হসপিটালের ব্যাপারে যদি আমি তোমাদেরকে বলি, দিশান হাসপাতাল ভারতের প্রথম হাসপাতাল যেখানে ছাদে হেলিপ্যাড রয়েছে, যা পূর্ব ভারতের জরুরি স্বাস্থ্য ব্যবস্থা পরিষেবা উন্নত করে। আর এটি এখানে স্থাপন হয়েছিল 2008 সালে। সো চলে এসেছি নার্সিংহোমের ভিতরে, আর দেখতেই পাচ্ছ এখানের অ্যাম্বিয়েন্সটা। তো চলো এখানে বসে অপেক্ষা করা যাক কখন ওরা নাম ডাকে। নাম লেখানো কমপ্লিট হয়ে গেছে আমার, তো নাম লেখানো কমপ্লিট করে আমি এখন বসে আছি। কাজ সব কমপ্লিট। আর এই যে দেখতেই পাচ্ছ সামনে দিশান। তো এবার গাড়ি উঠবো, উঠে এখান থেকে বেরিয়ে যাব, যেহেতু পেশেন্ট এখানে অ্যাডমিশন করানো কমপ্লিট, এবার বাড়ি ফিরবো। তো চলো আর বেশি এখানে টাইম ওয়েস্ট করা যাবে না। আর টাইমটা যদি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ঘড়ি এদিকে হয়ে গেছে অফ, আর বেশি না দেরি করে এখান থেকে বেরিয়ে যাব। চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। রাস্তায় আস্তে আস্তে হচ্ছিল খুব বৃষ্টি আর পেয়ে গেছিলো খুব খিদে, তো তাই গাড়িটাকে সাইডে দাঁড় করিয়ে চলে এলাম এই যে রেস্টুরেন্টে। তো চলো ভিতরে ঢুকে এখানে সবজি ভাতটা বা মাছ ভাত যদি পাওয়া যায় খাওয়া যাক, খুব পেয়ে গেছে খিদে। ফাইনালি বন্ধুরা দেখতেই পেলে এই যে ঘরে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে বাড়িতে চলে এসেছি। তো চলো, আর হালাত হয়ে গেছে একদম খারাপ। তো চলো এখন ফ্রেশ হই। আর এখন টাইম যদি তোমাদের সাথে আমি শেয়ার করি, ওই 6টা সামথিং বেজে গেছে। তো এখন স্নান করবো, স্নান করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যার দিকে একটু চায়ের আড্ডা দিতে যাবো। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এসে ফ্রেশ হয়ে বসে পড়ে গেছিলাম গুনতে, কারণ কালকে সকালবেলা আমার বাড়িতে পেন্সিল আবার ফিরে আসবে। আর এদিকে সব কিছু গোনা টোনা কমপ্লিট, সব কিছু রেডি।
তো কালকে সকালে যাব, একদম ডেলিভারি নেব আর চলে আসবো। যেহেতু আমি ফুল ক্যাশে নিচ্ছি, কোনো রকম ওই ইএমআই ওই জিনিসগুলো আমার পছন্দ নয়, আমার বাবারও পছন্দ নয়, আর ওই চকবে আমি যেতেও চাইছি না। তো কালকে সকালে যাব, ডেলিভারি নেবো, আসবো। তো নেক্সট ব্লগে তো তোমরা সবাই দেখবে। তো তার জন্য কী করতে হবে, তোমাদেরকে ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের ব্লগটাকে আর বেশি বড় করছি না, আজকের ব্লগটি এ পর্যন্ত। দেখাবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক আর শেয়ার করতে তো একদমই ভুলো না। টাটা।
ওইগুলো থাকবে আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখছি এক দুই একের মধ্যে যদি আমি ঢুকতে পারি আর কি।
তাহলে আমার নাম্বারটা আপনি সেভ রাখুন, আমার নাম তারক আছে। ঠিক আছে, আপনার বাড়ি কোথায়?
আচ্ছা
হ্যাঁ, অফার আছে, সবটাই পেয়ে যাবেন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর ওইগুলোই অফার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই আছে।
আচ্ছা, আর তেলের কোনো ব্যাপার আছে, তেল দেওয়া টেওয়া?
না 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 না, তেল তো ওই মানে স্টার্টিং থাকবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম হুম।